এইখানে কিন্তু একটা ঘর করা আছে আর গাছও লাগানো আছে, সামনে কিন্তু একটা উঠানও আছে। তো যারা এরকমের একেবারে রেডি বাড়িঘর খোঁজেন তারা কিন্তু এই বাড়িটা এসে দেখতে পারেন। এখানে কিন্তু পাঁচ শতাংশ জমি আছে আর জমির সাথে কিন্তু রাস্তাও আছে। তো আপনারা যারা এরকমের কমপ্লিট বাড়িঘর খোঁজেন তারা কিন্তু এই বাড়িটা এসে দেখতে পারেন, হয়তো আপনাদের পছন্দ হতে পারে। তো এই বাড়িটার অবস্থান হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর, ঠিক জেলখানার পিছনে, যে জেলখানা কেন্দ্রীয় কারাগার আছে তার থেকে একটু সামনে গেলেই চর গুলগুলিয়া, সেই চর গুলগুলিয়াতে এই বাড়িটার অবস্থান। আপনারা এসে দেখলে হয়তো আপনাদের পছন্দ হবে, খুবই ভালো পজিশনে এই বাড়িটা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, যাদের পছন্দ হয় আইসা আপনারা কিন্তু এই বাড়িটা দেখে যেতে পারেন। এখানে পাঁচ শতাংশ জমি আছে। আর এটা হলো সেই বাড়ি থেকে রাস্তায় বের হবার রাস্তা, এটা কিন্তু শাখা রাস্তা, সামনে আর একটা রাস্তা আছে। তো সেই রাস্তাটা কিন্তু পিচ ঢালাইয়ের রাস্তা। আর এটা হলো যে মহল্লার ভিতরে যে রাস্তা যায় আর কি, এখনও এখানে একটু বাড়িঘর কম আছে আর কি, যার কারণে রাস্তাটা এই রাস্তাটা এখনও পাকা হয় নাই। হয়তো আজ কিছুদিনের ভিতরে এই রাস্তাটাও পাকা হয়ে যাবে। আর যারা এমন বাড়িঘর পছন্দ করেন যে আর কোনো মাটি টাটি আপনাদের কাটতে হবে না, একেবারে কমপ্লিট আছে টিনের ঘর, তো আপনারা কিন্তু আপনাদের এই ঘরটা সহই কিনতে পারবেন। আর যারা মনে করেন যে না ঘরটা আপনাদের প্রয়োজন নাই, তারা কিন্তু এই ঘরটা বিক্রিও করে দিতে পারবেন। আর এই যে রাস্তাটা একেবারে সুন্দর একটা।